ভোলায় মেঘনার তীব্র ভাঙনে বেড়িবাঁধে ফাটল, আতঙ্কে হাজারো পরিবার। লঘুচাপের প্রভাবে উপকূলের নদীগুলোর পানি বেড়েছে। এতে গত ৫ দিনে মেঘনার ভাঙনে ভোলার চরফ্যাশনের হাজারীগঞ্জের খেজুরগাছিয়া এলাকায় প্রায় ২৫০ মিটার বেড়িবাঁধ ক্ষতিগ্রস্ত হয়েছে। শুক্রবার ২৬ জুলাই ও শনিবারের টানা বৃষ্টি এবং মেঘনার জোয়ারের প্রবল ক্ষতিগ্রস্ত বাঁধের প্রায় ২০০ মিটার এলাকায় নতুন করে ফাটল দেখা দিয়েছে বলে জানিয়েছেন স্থানীয়রা। স্থানীয়রা জানিয়েছেন, ক্ষতিগ্রস্ত বাঁধটি দ্রুত মেরামতের ব্যবস্থা না নিলে যেকোনো সময় বাঁধের বাকি অংশ ভেঙে লোকালয়ে প্লাবিত হওয়ার শঙ্কা রয়েছে। এতে হাজার হাজার পরিবার পানিবন্দী হয়ে পড়বে, ক্ষতির মুখে পড়বে বসতভিটা, ক্ষেতের ফসল ও মাছের ঘের। হাজারীগঞ্জ ইউনিয়নের মাওলানা মোহাম্মদ ইসরাক ও সিরাজ হাওলাদার মতো অনেকের অভিযোগ, প্রায় ২ মাস আগে ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে মেঘনার ভাঙনে মে মাসের বাঁধটি আংশিক ক্ষতিগ্রস্ত হয়। তখন উপজেলা নির্বাহী কর্মকর্তাসহ পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা ক্ষতিগ্রস্ত বাঁধটি দেখে যান, কিন্তু সঠিকভাবে কাজ করেননি। ওইদিকে মেঘনার ভাঙনের বেড়িবাঁধ ক্ষতিগ্রস্ত বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়লে শুক্রবার সেখানে যান উপজেলা নির্বাহী কর্মকর্তা রাসনা শারমিন মিথিসহ পানি উন্নয়ন বোর্ডের বিভিন্ন কর্মকর্তা। পানি উন্নয়ন বোর্ড ডিভিশন ২ চরফ্যাশন কার্যালয়ের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ আফসার উদ্দৌলা ইত্তেফাক জানিয়েছেন, গত মে মাসে বাঁধটি ভাঙনে ক্ষতিগ্রস্ত হলে ওই কাজের জন্য দুটি প্যাকেজ ২৮+১৮ ৪৬ লক্ষ টাকার প্রকল্প তৈরি করে পাঠানো হয়েছে। ২ মাসের মধ্যে ঠিকাদারি প্রতিষ্ঠানকে কাজ শেষ করতে হবে। বৃষ্টি কমলে ঠিকাদারি প্রতিষ্ঠান কাজ শুরু করবে। চরফ্যাশন ইউএনও রাসনা শারমিন মিথি বলেন, খেজুরগাছিয়া বাঁধে জিও রোল দিয়ে ভাঙা অংশ ঢেকে দেওয়া হয়েছে। বৃষ্টি কমলে বাঁধের ক্ষতিগ্রস্ত অংশে মাটি ভরাট করে তার সামনে ড্যাম ফেলে।